আমাদের যারা ডিলার ডিস্ট্রিবিউটর নিতে চাচ্ছেন তাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন পোস্টারের গ্যারান্টি এবং পঁচাশি টাকা পড়বে পনেরো আট যে আপনার হয়তো কম দামে আলো কম হবে এরকম কোনো একটা কিছু না সিরিয়াল শিশুটি আঠারো শিশুটি এরকম সিরিয়াল কার্ড থাকবে এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পনেরো আট পনেরো আটই থাকবে এরকম এটা পুরোটাই ম্যাট বডি আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো হবে ম্যাট বডির তো এইভাবে আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট অ্যাকুরেট দেওয়া আছে অ্যাপস নামে একটা ব্র্যান্ড আছে আমাদের

করা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরং চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম এমন একটি প্রতিষ্ঠানে যেখান থেকে আপনারা সরাসরি একদম ইম্পোর্টের কাছ থেকে আপনারা লাইট সংগ্রহ করতে পারবেন এবং লাইটগুলো আপনারা নিতে পারবেন এখানে সবচেয়ে কম প্রাইজে পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন যেহেতু ওনারা নিজেরা এইগুলো তৈরি করে আর এখান থেকে যে প্রাইজে পাবেন মার্কেট চ্যালেঞ্জে কোথাও আর কোথাও পাবেন না সো সরাসরি কথা বলে এইসবে যে ওনারা আছে মোহাম্মদ মাসুম ভাই মাসুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আপনারা সবে চলে আসলেন দেখলাম প্রচুর পরিমাণে লাইটের কালেকশন এখানে কী এখানে কি কি কী আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসু বলছি বিশমিলা ট্র্যাক কর্পোরেশনের ওনার তো আমি আবার শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাল নামে যিনি পরমকরণাময় এবং দয়ানু দীর্ঘদিন পরে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমার আবার নতুন একটি পণ্যের আপডেট নিয়ে তো আমাদের আজকে এক বছর ম্যাচ সিরিজের একটা প্রোডাক্ট পাওয়ার পাওয়ার সিরিজের প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে যেটা আমরা সর্বনিম্ন মূল্যে আপনাদেরকে এক বছরের গ্যারান্টি সহ দিচ্ছে তো আপনারা যারা এলইডি লাইটের ব্যবসা করতেছেন বা করবেন যা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন আপনারা শেষবারের মতো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই নিস্তালা বাইশের এক তো আপনারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে রিসিভ করব তো আজকে আমরা আপনাদের জন্য আমাদের যে পাওয়ার সিরিজের একটা লাইট নিয়ে এসেছি ম্যাট ম্যাটস ম্যাট ম্যাট বডি কলসি তো সেটা আসলে আমাদের এটা আমরা লাইটটা আসলে এভাবে দিচ্ছি ইউনিভার্সাল এটা আমাদের যেমন আমাদের ওয়ারেন্টি কার্ড এবং নাম্বার একই নাম্বার একই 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 থাকবে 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 নাম্বারটা আর আমাদের প্যাকেজিংটা ঠিক এরকম থাকতেছে আমাদের ওয়াটের প্যাকেট পনেরো বাইশ ওয়াট তো আমাদের এক বছরের প্যাকেটগুলো এগুলো আর ছয় মাসের প্যাকেট হলো এগুলা তো ছয় মাসের প্যাকেটের সিরিজ এটা তো আসলে প্যাকেটগুলো আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি আজকে আমি মূলত এসেছি আপনাদের আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করার জন্য আচ্ছা তো এটা আমাদের পাওয়ার সিরিজ যেটা আমরা সর্বনিম্ন মূল্য দিচ্ছি আপনাদেরকে সর্বনিম্ন আমাদের যারা ডিলার ডিস্ট্রিবিউটার নিতে চাচ্ছেন তাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন তারপর আমি আমাদের এটা ডজন পিস পড়বে পঁচানব্বই টাকা করে আঠারো ওয়াট মাত্র আঠারো টাকা করে জি মাত্র পঁচানব্বই টাকা গ্যারান্টি থাকবে এটা এক বছরের গ্যারান্টি এবং পঁচাশি টাকা পনেরো ওয়াট এগুলো অ্যাকুরেট ওয়াট আমাদের হয়তো ভাবতে পারেন যে আপনার হয়তো কম দামে আলো কম হবে এরকম কোনো একটা কিছু না এরকম অ্যাকুরেট আলো অ্যাকুরেট ওয়াট আপনারা বুঝে নেবেন একুনেট আলো একুনেট আলো এক বছর গ্যারান্টি লাইট আর পনেরো ওয়াট পনেরো ওয়াট আমাদের যেমন আমাদের সিরিয়াল শিশুটি আঠারো শিশুটি এরকম সিরিয়াল কার্ড থাকে জি এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পনেরো ওয়াট পনেরো ওয়াটি থাকবে পনেরো ওয়াট জি তো এটা আপনার আমাদের ঢালাই ক্যাপ থাকবে আঠারো ওয়াট পনেরো ওয়াট আর বারো ওয়াটের বডিটা এরকম এটা পুরোটাই ম্যাট বডি আমাদের পাওয়ার সিরিজের লাইটগুলো হবে ম্যাট বডির আচ্ছা এটা বারো ওয়ার্ড এটা বারোয়ার্ডের বডি বারো ওয়ার্ড আমরা মেপে দেখাচ্ছি আপনার বলতে হয়তো বলতে পারেন যে কম রেটে কি আপনার আলো হয়তো কম এটা হয়ে যাচ্ছে জি তো এভাবে আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট অ্যাকুরেট দাও আছে আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত আমাদের সাথে প্রচুর ব্যবসায়ী উদ্যোক্তা আছে যারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিচ্ছেন যেমন আমি আপনাদেরকে দেখাইতে পারি যেমন অ্যাপস নামে একটা ব্র্যান্ড আছে আমাদের আচ্ছা তিনি ট্রেডমার্ক করে নিচ্ছেন এভাবে শত শত ব্যবসায়ী আছেন তো আপনারা আমাদের কাছ থেকেও করে নিতে পারেন এভাবে ব্র্যান্ডিং করে তো এটা নাইন ওয়াট ফাইভ ওয়াট আপনাদের আমাদের ফাইভ ওয়াট বডি এ ফিফটি ফাইভ বডি নাইন ওয়াট এ সিক্সটি ফাইভ বডি এগুলা এক বছর সব এক বছর গ্যারান্টি রিপ্লেস ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি এটা বাইশ ওয়াট বাইশ ওয়াট লাইটটা আমাদের এটা বাইশ ওয়াটটা এটা হবে বাইশ ওয়াট বাইশ বাইশ ওয়াটের লাইট এটা তো এভাবে আমাদের প্রত্যেকটা লাইট আমাদের ম্যাট ম্যাট সিরিজের পাওয়ার পাওয়ার সিরিজের লাইটগুলো আপনারা ম্যাট বডির মালগুলো নিতে পারেন নির্ভয়ে নিশ্চিন্তে ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় আপনি ছোটো আকারে শুরু করতে পারেন আপনার যেমন আপনার যদি কোন প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে মার্কেটিং করতে পারেন অথবা আপনার বাড়িতে থেকেও আপনার ব্যবসাটা শুরু করতে পারেন স্বল্প বিনিয়োগে একজন ডিলার নিতে হলে কি তার করতে হবে আমাদের আমাদের একটা মিনিমাম ইয়ে থাকে ডিলার নিতে হলে আমাদের একটা কার্টুন আমরা রেডি করে মিনিমাম তিনশো পিসের একটা কার্টুন একটা তিনশো পিসের কার্টুন রেডি করতে গেলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটা ইনভয়েস করলে হয় মানে তখন আমাদের খরচই আমরা পণ্যটা আমাদের ডিলার পয়েন্ট পর্যন্ত চলে যায় ডিলার পয়েন্ট পর্যন্ত আমাদের খরচ আচ্ছা এটা হলো ডিলারের সুবিধা তো ডিলারের জন্য ওয়ার্ডার বুক থাকে আমাদের টি শার্ট থাকে আরও কিছু সুযোগ সুবিধা থাকে যারা ডিলারশিপ নেয় তাদের জন্য আর আপনি চাইলে আপনি পাঁচ দশ হাজার টাকার পণ্য নিতে পারেন আমরা দিব সমস্যা নাই তো আমাদের পণ্য ইউনিভার্সাল ব্র্যান্ড নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি দুই হাজার সাল থেকে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারেন আপনার স্বল্প বিনিয়োগে আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের আমাদের পণ্যের গুণগত মান শতভাগ শতভাগই আছে আমরা দেখি আমাদের পরীক্ষিত আর আমাদের আরেকটি প্রোডাক্ট হলো আমাদের শাইনিং বডি আমাদের শাইনিং বডির একটা প্রোডাক্ট আছে সেটা হলো শাইনিং বোর্ডে সেটা আপনার ময়লা ধরে না পড়তে বডিতে কোনো ময়লা ধরে না এটা আচ্ছা আচ্ছা তো এটার এটাও আমি আপনাদেরকে যারা ডিলারশিপ নেবেন আমাদের প্রত্যেকটা শাইনিং বোর্ডে আচ্ছা এগুলা লাইট আমরা রিপ্লেস আঠারোটা দিচ্ছি একশো পনেরো টাকায় প্যাকেজ সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ এক বছর আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আচ্ছা পনেরো আটটা একশো পাঁচ টাকা তো এভাবে আপনাদের প্রয়োজনে আমাদের সাথে রেটের মূল্য বিষয়টা আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিতে যোগাযোগ করবেন আচ্ছা তো

আমাদের ইউনিভার্সাল যেটা আমাদের দুই হাজার ষোলো সালে আমাদের পেপার সেটা ট্রেডমার্কের পেপার এটা আচ্ছা আর আপনারা যারা আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করতে চান এভাবে আপনাদের নিজের নামও ব্র্যান্ডিং করতে পারেন যেমন আমার কাছে স্টার ফ্লাওয়ার নামে একটা ব্র্যান্ডিং করে দিয়েছি আমরা তারপর আছে অ্যাপস নামে একটা ব্র্যান্ড আমরা ব্র্যান্ডিং করে দিয়েছি এইভাবে আপনি ছোট ছোট আকারে ব্যবসা শুরু করতে পারেন উদ্যোক্তা হিসাবে এক হাজার দুই হাজার করে প্যাকেট করতে পারেন এক হাজার দুই হাজার করে প্রত্যেকটা আইটেম করতে পারেন যেমন আমার এখানে প্রচুর প্যাকেটের কালেকশন আছে আমি প্রচুর মোটামুটি আমি প্রায় চার পাঁচশোর উপরে প্যাকেটে কাজ করেছি আমার হাতে ডিজাইন করা হয়েছে এখানে প্রচুর প্যাকেট দেওয়া আছে আসলে এতগুলা দেওয়া দেখানো সম্ভব হচ্ছে সম্পূর্ণ কি আপনি নিজে করছে জি জি আমাদের এখানে চার পাঁচশো প্যাকেটের ডিজাইন অলরেডি আমার হাতে করা আচ্ছা কেউ যদি চাই এরকম প্যাকেট করে নিতে পারবে আপনাদের এখানে আমাদের এখানে প্যাকেজিং করে নিতে পারবেন লাইটের প্যাকেজিং এর পাশাপাশি আপনারা যারা আমদানিকারক উৎপাদনকার উৎপাদনকারী অথবা যারা ট্রেডিং বিজনেস করতেছেন বিভিন্ন পণ্যের পণ্য নিয়ে কাজ করতেছেন অনলাইন অফলাইনে তো আপনারা আমাদের সাথে প্যাকেজিং এর শেয়ার করতে পারেন আমরা আমাদের ম্যাকপিন্টার প্রতিষ্ঠান থেকে আমরা পণ্যের প্যাকেজিং গুলো করে দিচ্ছি আমাদের এই প্যাকেজিং গুলো করছি আপনারা চাইলে হ্যাঁ আপনারা চাইলে প্যাকেজিং এর অনেক বিশাল একটা জগৎ আমরা এই ধরনের কর্কেটের প্যাকেট আর লাইটের প্যাকেট বোর্ড গুলো হয় সাদা সুইচ বোর্ডের প্যাকেট মোবাইল যত কাজ আছে আমরা করে দিচ্ছি যেমন এটা একটা বক্স ইয়াদ একটা কাজ করা তো যাদের যে প্যাকেজিং যাদের পণ্যের প্রচার প্রচারণা প্যাকেজিং এর প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর লাইট আমাদের এখন আমরা আমাদের এসিডিসি আমাদের একটা লাইট আছে যেটা আমরা স্বল্প মূল্যে আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা আচ্ছা এটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা এটা দিব আর আমাদের সবচেয়ে বেশি যেটা চলতেছে আমরা দিচ্ছি বাজারে আমাদের এই লাইটটা আমরা এক বছর গ্যারান্টি সহ দিচ্ছি আমাদের প্যাকেটে জি আমাদের যারা নিবেন এটা তিনশো আশি টাকা পড়বে এক বছর গ্যারান্টি সহ আমাদের এই লাইটটা দুই বছর গ্রেডের এটা একটা লাইট আড়াই ঘন্টা তিন ঘন্টা প্লাস ব্যাক আপ এটা আচ্ছা থেকে ঘন্টা তো এসিডিসি লাইট আর আপনারা যারা নন গ্যারান্টি লাইট নিতে চান নন গ্যারান্টি ছয় মাস ছয় মাসের লাইট নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন ছয় মাসের লাইট আর যারা নন গ্যারান্টি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের প্রাইসের বিষয়ে মূল্যের বিষয়ে আর আপনারা যারা নতুন উদ্যোক্তা হিসাবে ব্যবসা করতে চাচ্ছেন বা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এসকেডি পণ্য নিয়ে যারা ফিটিং করেছেন হয়তো অতি উৎসাহিত হয়ে বিভিন্ন ধরনের লোভনীয় আকর্ষণীয় ইউটিউব বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখে প্রতারিত হয়েছেন তো তাদের উদ্দেশ্যে আমি একটাই খুব বলবো যে এসকেডি পণ্য নিয়ে আজ পর্যন্ত এসকেডি ডি কাঁচামাল নিয়ে কেউ কোনো কখনো এই পর্যন্ত সাকসেস হয়নি আমরা দেখি নেই কাঁচামাল বলতে কাঁচামাল বলতে আলাদা আলাদা এই জায়গা থেকে আমি একটা পিসি ড্রাইভার কিনলাম এক জায়গা থেকে বড়ি কিনলাম এইভাবে কাঁচামাল নিয়ে ব্যবসা করে কেউ সফল হয়নি তো আপনারা যারা ব্যবসা করতে চান নির্ভয়ে নিরাপদে ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আপনারা কমপ্লিট

আচ্ছা তারপর আমাদের আমি আমি যেটা বলবো এলইডি ভাল্ভ আসলে এটা একটা খুবই লাভজনক অল্প স্বল্প বিনিয়োগে আসলে বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের যে পরিস্থিতি কোথাও কোনো আপনি বড় অঙ্কের বিনিয়োগ করে যে এটার হানড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন সেটার কোনো নিশ্চয়তা নেই অন্য কোনো ব্যবসায় নিশ্চয়তা নেই তো যেহেতু আমি এই ব্যবসায় দীর্ঘদিন ধরে আছি আমাদের প্রচুর ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত তো এখানে দেখি আমি সে হানড্রেড পার্সেন্টের ভিতরে অন্তত আমি এইটটি পার্সেন্ট দেখি সবাই সফল তো এই ক্ষেত্রে আপনিও এগিয়ে আসতে পারেন আসতে করতে পারেন শুরু করতে পারেন তো যে ব্যবসায় যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ব্যবসায়ীরা সফল সেখানে আপনি সেই ব্যবসা করতে পারেন আপনি কৌতূহলবশত বিভিন্নভাবে ইয়ে হয় প্রতারিত হয় বিভিন্ন রকমের ব্যবসা করতে পারেন হয়তো আপনার আজকে পুঁজি আছে কিন্তু আমাদের এই ব্যবসায় কোনো ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই মানে প্রতারিত হওয়ার আমাদের সাথে ব্যবসাগুলো কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই তবে আমরা চেষ্টা করব আপনাদের সফলতা আপনাদের সফলতাই আমাদের মূল উদ্দেশ্য

আমরা দেখি যে আমাদের নিজের কাছে নিজের শ্রম মেধা পরিকল্পনা দিয়ে যদি শতভাগ কেউ চেষ্টা করে সফল সে হান্ড্রেড পারসেন্ট শতভাগ সে সফল এখানে নিজেকে একটু পরিশ্রম করতে হবে মেধা খাটাইতে হবে পরিকল্পনা করতে হবে এখানে আচ্ছা আমাদের সাথে 5 লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করতেছেন। এখানে আপনি হয়তো 20000 30000 টাকা দিয়ে শুরু করতেছেন। তো যেটা আমাদের বরাবর সেটা হলো আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে। মেধা এবং শ্রম এবং পরিকল্পনা করতে হবে। আচ্ছা আর যদি একটা কথা বলছেন যে অনেক সময় প্রতারণা হয়। অনেকে আসলে টাকা অ্যাডভাইস করে প্রতারণা শিকার হয়। এখন আপনারা এখান থেকে যদি কি অর্ডার করে এই ক্ষেত্রে কিভাবে তারা অর্ডার করতে পারে? আমাদের এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা পূর্ণ দেখবেন আমাদের সাথে WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার আছে যোগাযোগ করবো আমরা হয়তো সময় নেই হয়তো পণ্যের ইনস্ট্যান্ট ডেলিভারি দেই আজকে অর্ডার করছেন আজকেই ডেলিভারি দিতেছি অথবা হয়তো একদিন সময় নেই আচ্ছা সর্বোচ্চ তাহলে সার বাংলাদেশের কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে আপনার জি কন্ডিশনে দিচ্ছি তবে সেটা এলাকা ভিত্তিক আর আমরা ওটা দেখে শুনে দেই আর কি কন্ডিশনটা জি আচ্ছা তা ভিউয়ার্স আসলে এখানে অসংখ্য কথাবার্তা বললাম অনেক কিছু প্রশ্ন করলাম জিজ্ঞেস করলাম আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট ওনার কিন্তু ব্যবসায়ীটাই হলো মূল হলো লাইট আপনার পাঁচ ওয়ার্ড থেকে শুরু করে কিন্তু একদম এক বছর ছয় মাস দুই বছর কিন্তু ওয়ারেন্টি লাইটগুলো দেখানোর চেষ্টা করলাম আর প্রাইজের দিক দিয়ে কিন্তু আজকে বলে দিল কিছু কিছু প্রাইস আছে বলে দিয়েছে আর যারা আসলে কন্টিনিউটি বেশি নেবেন তাদের প্রাইস আরও হয়তো বা কমতে পারে আর যারা দুই চার পাঁচ হাজার টাকার বাজেটে হয়তো বা নিতে চাচ্ছেন তাদের বাজেটটা হয়তো বাড়তে পারে তা আপনারা ওরকমভাবেই অর্ডার করবেন যেন আপনারা লাভবান হতে পারে আর চাইলে কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু ডিলার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আর যেহেতু ডিলার নিয়ে ব্যবসা শুরু করলে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব বাইরেই থাকবে তাই আর কিছু আমাদের জি তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইলো আবার নতুন কোনো আপডেট নিয়ে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হবো তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম